হ্যাঁ হ্যাঁ বল, প্রশ্ন কর।
আগামীকাল নবান্ন উৎসব, কি কি সকাল থেকে কি কি অনুষ্ঠান থাকছে, কখন হবে?
আজকে একুশে অগ্রহায়ণ, আগামীকাল বাইশে অগ্রহায়ণ, ইংরাজি আটই ডিসেম্বর। আগামীকাল বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী রাঢ়ের জননী মা সর্বমঙ্গলা মন্দিরের নবান্ন উৎসব। এই উৎসবটি একটি গ্রামীণ উৎসব হলেও সারা ভারতবর্ষ, সারা বাংলার, সারা বর্ধমান শহরের বহু লোক এই দিন নবান্ন উৎসব করছে। আমরা বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবীকে এই নবান্ন ভোগের যে আয়োজন করেছি ট্রাস্টি বোর্ডের মাধ্যমে, তা হচ্ছে প্রায় দু হাজার মানুষকে আমরা কুপনের মাধ্যমে মায়ের অন্ন ভোগ প্রসাদ বিতরণ করব। এবং সকালে কুপন ছাড়া যারা মায়ের মুখান্ন অর্থাৎ নলেন গুড়, নতুন চাল, নানাবিধ ফল, নানাবিধ মিষ্টি এবং এই সমস্ত দিয়ে একটা মাখা প্রসাদ হয়, একে বলে মুখান্ন প্রসাদ। এই মুখ মুখান্ন প্রসাদ আমরা বিনা পয়সায় কয়েক হাজার মানুষকে সকাল থেকে বিলি করি। সকাল নটায় আরম্ভ হবে মুখান্ন প্রসাদ বিতরণ, সারা বেলা একটা পর্যন্ত এই প্রসাদ বিতরণ করা হবে। এরপর মায়ের যে অন্নভোগ হয়, সেই অন্নভোগে আমাদের বিশেষ আয়োজন হয়। আমাদের প্রায় ছাব্বিশ রকমের ভাজা, যেমন আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, শাক ভাজা ইত্যাদি ইত্যাদি সমস্ত ভাজার একটা আইটেম থাকে। এটা আমাদের প্রাচীন ঐতিহ্য। আর একটি মাছের টক থাকে। এই টকটা হচ্ছে মা যেহেতু বাগদির বাড়িতে উঠেছিলেন, তাই বাগদিরা তাদের আরাধ্যা দেবীকে তাদের জাল থেকে ওটা মাছ ভোগ দিত। সেই ট্র্যাডিশন, সেই ঐতিহ্য আমরা আজও বজায় রেখেছি। এই বর্ধমান মহারাজা প্রতিষ্ঠিত মন্দির সতেরোশো দুই খ্রিস্টাব্দে কীর্তিচাঁদ মহাতাব যে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, সেই মন্দিরে বর্তমান দেখভাল করে ট্রাস্টি বোর্ড। আমি ট্রাস্টি বোর্ডের দায়িত্বপ্রাপ্ত প্রধান পুরোহিত এবং ট্রাস্টি বোর্ডের সদস্য হিসেবে এই আয়োজনে অংশগ্রহণ আমি করি। আমি দেখেছি বহু মানুষ ভোর থেকে লাইন দিয়ে মায়ের কাছে অন্নভোগ পাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে এবং মায়ের যে প্রসাদ হয় সে প্রসাদ তারা আনন্দের সঙ্গে গ্রহণ করে। এইটা গ্রাম বাংলার উৎসব হলেও শহর সহ সারা জেলার বহু মানুষ এখানে সকাল থেকে আসেন। তারা মায়ের কাছে তাদের আরাধ্যা দেবী মা সর্বমঙ্গলাকে নতুন চাল, নতুন গুড়, নানাবিধ ফল, মিষ্টি দিয়ে মাকে পুজো দেন, তাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি। এই সময় বাংলার গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন চাল ওঠে, নতুন ফল সবজিরা ওঠে, অনেক রকম সবজি আসে। তারা নিজেদের সংসারে আগে গ্রহণ করার আগে বা বাজারে বিক্রি করার আগে তাদের আরাধ্যা দেবীকে সেই সমস্ত চাষাদি দ্রব্য মাকে দান করে। এইভাবে গ্রাম বাংলার উৎসব হিসেবে এই নবান্ন উৎসব একটা বৃহৎ উৎসব। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ, ধনী দরিদ্র সকল মানুষ পার্টিসিপেট করে, সকল মানুষ এই উৎসবে সামিল হয়। এটা একটা মহাযজ্ঞ, মহা অনুষ্ঠান। এখানে সকলকে আসার জন্য আমরা ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে আবেদন জানাই, ভক্তরা আসেন। সেদিনকে সকাল ছটা মন্দির খোলা হবে এবং বেলা একটা দেড়টা পর্যন্ত এই মন্দিরে প্রসাদ বিতরণ হবে, অথবা দুটো আড়াইটা হয়ে যেতে পারে। আমি ট্রাস্টি বোর্ডের সদস্য, মন্দিরের দায়িত্বপ্রাপ্ত পুরোহিত শ্রী অরুণ কুমার ভট্টাচার্য।